ওই যে কুয়েতের বিমানটা ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি। দেখেন বিমানটা ছাড়ছে, টান দিতেছে বিমানটা।
ওটা ছেড়ে দিতেছে, ওটা ছেড়ে দিতেছে।
এটা হচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্স, এটা হচ্ছে কুয়েতের, ছেড়ে দিবে, ঘুরতেছে। বিশাল বড় কিন্তু। এমনিতে আমরা যেটা দেখি আকাশ পথে ওড়ার সময় একদম ছোট, কিন্তু বাস্তবে অনেক বড়। ওই যে আরেকটা বিমান আসতেছে। হয়তো আর আমরা দেখতে পারবো না। এটা বিমানটা উড়ানোটা আমরা দেখতে পাবো না, কারণ অন্য একটা বিমানের জন্য।
বিমানটার নিচে যা মাল যা মাল আছে।